হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল এই দেখো আমি কিন্তু মাছ নিয়ে বসে পড়েছি মাছ ধুতে। তো এই যে বাবা এখনই আমাকে মাছ কিনে দিয়ে গেল। এখানে রয়েছে বাটা মাছ, তেলাপিয়া মাছ আর রয়েছে একটা সিলভার কাপ মাছ। তো এইগুলোকে আমি এখন ভালো করে ধোবো, ধুয়ে কিন্তু রান্না বান্না হবে। তো দেখতে থাকো। আর আজকে অনেক কিছুই রান্নাবান্না করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, দেখতে থাকো।
তো গাইজ এই যে দেখো আজকে রাতের ডিনারে আছে চিকেন কষা আর চিকেন পকোড়া বানাবো, বানিয়ে এখন খাবো। তো এইদিকে বৌদি সব কেটে কুটে গুছিয়ে নিয়েছে, আর আমি কিন্তু এদিকে মাংসটা ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে রান্না হবে, তো তারপরে হচ্ছে সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করবো, দেখতে থাকো। দেখো পকোড়া কিন্তু আমি ভাজার জন্য এই যে রেডি করে ফেলেছি, আর এইদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি, তো দেখতে থাকো। তো গাইজ এই যে এখন কিন্তু আমি পকোড়াগুলো ছাড়বো একে একে। আর কে কে আমার মতো চিকেন পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পকোড়াগুলো কেমন হয় তোমরা দেখতে থাকো, তারপর আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই দেখো পকোড়াগুলো কিন্তু ছাড়া হয়ে গেছে, এবার হচ্ছে নাড়া দেবো, দেখি কেমন হয়। এই দেখো গাইস আমার চিকেন পকোড়া কিন্তু অলমোস্ট রেডি। আর এই দিকে হচ্ছে সস নিয়ে নিয়েছি আর শসা কুচিয়ে নিয়েছি। এবার হচ্ছে সবাই মিলে খাবো, আমি, দাদা, বৌদি, মা, তোমাদের দাদা ভাই সবাই মিলে এই চিকেন পকোড়া খাবো।
তো গাইস এখন চিকেন রান্না করছে তোমাদের দাদা ভাই, আমি সব রেডি করে দিলাম। এই যে এই দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন। এই চিকেনটা হচ্ছে আটশো মতো আছে। পকোড়া বানালাম আর এই কষা করে আমি, মা, তোমাদের দাদা ভাই আর আমার বৌদি মিলে এই কষাটা এখন খেয়ে নেবো, চিকেন কষাটা। আর দাদা আবারও মাংস নিয়ে আসছে, ওটা হচ্ছে রাতে রান্না হবে, রাতে খাওয়া দাওয়া হবে, কারণ আমাদের কষা মাংস খেতে দারুণ লাগে। আর রান্না করছে বৌদি ভাই আর তোমাদের দাদা ভাই মিলে। এখানে আবার এই যে দাদা মাংস নিয়ে এসছে, এটা হচ্ছে আলু দিয়ে ঝোল হয়েছে।
আমি কি করে জানবো?
এই দেখো একদম কালারটা দেখেছো, সেই এসছে কালার। আর এখানে শশা কাটা হয়ে গেছে। এই যে পকোড়া রয়েছে আমার দাদার জন্য, দাদা কাজ থেকে আসলো তো এখন খাওয়া হবে। আর ওই যে কষা মাংসটা আমার মায়ের আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। এখন আমি আর বৌদি আমার দাদা মিলে এই কষা মাংসটা দিয়ে শশা দিয়ে খাবো। আর ওইদিকে হচ্ছে আলু দিয়ে পাতলা ঝোল, এই যে। আর ওইদিকে হচ্ছে দুধ, দুধ এখনও জাল হয়নি, তো দুধটা জাল হয়ে গেলেই হয়ে যাবে, তো খেয়ে নিই।
দেখ মা, তেলটা একটু দেখো, একটু তেল দেখো। ও মা, গরম মশলাটা দাও।
এত কিছু খাওয়া দাওয়ার পরেও তারপরেও আমার দাদার আবদার, রাত এখন বাজে প্রায় নটা মতো, তো ওকে এখন আলুর চপ বানিয়ে দিতে হবে। তো এই দেখো আলুর চপের জন্য আমি বেসন ফেটিয়ে রেখেছি, ওইদিকে করছিলাম তরকারি। তো আলুর চপগুলো কেমন হয় তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
এই দেখো আলুর চপগুলো কিন্তু হয়ে গেছে, দারুণ হয়েছিল। কতটা সুন্দর হয়েছে তোমরাই কমেন্ট করে বলো, দোকানের মতো হয়েছিল কিনা তোমরাই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে রয়েছে মুড়ি, পেঁয়াজ, এই দিয়ে এখন আলুর চপ দিয়ে খাওয়া দাওয়া হবে। আমি চেষ্টা করি সব সময় ঘরে বানানো জিনিস খাওয়ার, দোকানের জিনিস কিন্তু কমই খাই। তো চলো, কালকের ব্লগটা শেষ করা হয়নি, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। এই দেখো আমরা চলে গেছিলাম হাবড়া মার্কেটে বাজার করতে। আর আজকে কিন্তু অনেক কিছু বাজার করেছি, যেমন খাসির মাংস, মুরগির মাংস, মাছ, চিংড়ি, সবটাই শেয়ার করব।
দেখো আমি এই প্রথমবার আসলাম এই হাবড়া মার্কেটে। তো এই দেখো কত বাজার। ওখানে পরে ওই আমগুলো ল্যাংড়া, ওগুলো দেখতে হবে। এগুলো কি আম? ল্যাংড়া আম দাদা? এগুলো কি ল্যাংড়া? কি আম? দেখো আমরা যে হাবড়া বাজারে গেছিলাম কত কিছু বাজার করে নিয়ে এসেছি। এখানে রয়েছে কাতলা মাছের মাথা, এটা দিয়ে হবে মুড়ো ঘন্ট। ওখানে রয়েছে খাসির মাংস, এখানে রয়েছে মুরগির মাংস, এখানে রয়েছে চিংড়ি মাছ, আর এখানে রয়েছে বাবার জন্য কাতলা মাছ, যেহেতু বাবা মাংস খায় না সেই জন্য। তো দেখো অনেক বাজার করে নিয়ে এসেছি। আর এই হাবড়া বাজারে কিন্তু প্রথমবার আমি বাজার করতে গেলাম বৌদির সাথে। তো অনেক বাজার করে নিয়ে এসেছি, রান্না বান্নাও হবে, দেখতে থাকো। এই যে গাইস দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, এদিকে কাতলা মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে রয়েছে মাছের মাথা, যেটা দিয়ে হবে মুড়ো ঘন্ট। আর এদিকে মাংসগুলো সব তেল হলুদ নুন দিয়ে ম্যারিনেট করা রয়েছে, খাসির মাংস। আর এইখানে রয়েছে মুরগির মাংস, আর এদিকে মশলা করা হয়ে গেছে। তো রান্না করছে আমার মা, এই যে। তো রান্না বান্নাটা করে নিক তাড়াতাড়ি করে। মুড়ো ঘন্টের আলু ভাজা চলছে, আর এদিকে কিন্তু এই দেখো মা মুড়ো ঘন্টটা রান্না করছে চাল দিয়ে, এদিকে মশলা রয়েছে, মাংসের আলু ভাজাও হয়ে গেছে, যে মাছ ভাজাও হয়ে গেছে।
দুপুরবেলা তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সবটাই তো তোমরা দেখলে। এখন সন্ধ্যাবেলা আমরা খাবো এগ রোল, তো তার জন্য সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। এইদিকে ময়দা টয়দা মেখে নিয়েছে বৌদি, আর এদিকে বৌদি হচ্ছে রোলটা বানাবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আর রোলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো রোলগুলো কিন্তু বানিয়েছিল আমার আমার দাদা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। Tata guys.